কোনোদিনই আমাকে নিয়ে ভাবোনি। তোমাকে নিয়ে আমি অনেক ভাবছিলাম, অনেক বড় স্বপ্ন দেখছিলাম। স্বপ্নগুলো আমার স্বপ্ন রয়ে গেল। মুক্তি, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো। পৃথিবীটা অনেক বড়, আমার চেয়েও ভালো মানুষ তুমি পাবে, কিন্তু আমাকে মতো করে এখন আর কাঁদতে পারি না। চোখের জলগুলো না সব শুকিয়ে গেছে, মরুভূমি হয়ে গেছে। তোমারই দেওয়া আঘাতে চলে যাবে আমি ভাবতেও পারিনি। এত ভালোবাসার পরও চলেই গেলে। আমাকে বুঝতে চাওনি। এটা আমারই ব্যর্থতা ছিল। আমার জন্য কি তোমার একটু মায়া হয় না? আমি কি কোনোদিনও তোমার ভালোবাসার মানুষ ছিলাম না? এতটা নিষ্ঠুর কি করে হয়ে গেলে তুমি, বলতে পারি না। মানুষের মন থেকে যদি বিশ্বাসটা হারিয়ে যায়, এই বিশ্বাসটা কোনোদিনই আর ফিরিয়ে আনা যায় না। দেখছো, এরই মতো করে তুমি আমাকে শুকনো পাতার মতো এইভাবে পাউডার বানিয়ে দিয়েছো।